হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব তিন, লেখিকা জেরিন আক্তার নিপা। সামনে থেকে দুটো ছেলে স্পিয়ার দিকে এগিয়ে আসছে। ছেলে দুটোকে আগেও কোথায় যেন স্পিয়ার দেখেছে, কিন্তু এখন মনে করতে পারছে না ঠিক কোথায় দেখেছিল। স্পিয়ার যতই পিছনে যাচ্ছে ছেলে দুটো ততই এগিয়ে আসছে। একটা ছেলে স্পিয়ার কাছাকাছি এগিয়ে এলো। ছেলেটা স্পিয়ার পেটের দিকে হাত এগিয়ে নিয়ে আসছে। স্পিয়ার চোখ বন্ধ করে ফেলেছে। এই বুঝি ছেলেটা তাকে ছুঁয়ে ফেলবে। স্পিয়ার দৌড়ে পালিয়ে যেতে পারছে না, তার পা যেন মাটির সাথে মিশে আছে। চিৎকার করতে পারছে না, তার ঠোঁট যেন আটকে আছে। অন্য ছেলেটা স্পিয়ার অবস্থা দেখে হাসছে, আর স্পিয়ার সামনে দাঁড়ানো ছেলেটা তার শাড়ির আঁচল ধরে টান দেবে এমন সময় পেছন থেকে একটা ছেলে এসে এই ছেলেটাকে জোরে একটা ঘুষি লাগিয়ে দিল। ঘুষি খেয়ে ছেলেটা মাটিতে উল্টে পড়েছে, তার ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে। হিরোর মতো এসে যেই ছেলেটা ভিলেন দুটোর হাত থেকে স্প্রিয়াকে বাঁচিয়েছে, এখন সেই ভিলেনের মতো বাঁকা হাসি দিয়ে স্প্রিয়ার দিকে এগিয়ে আসছে। স্প্রিয়া কিছু বুঝে ওঠার আগে ছেলেটা স্প্রিয়ার শাড়ির আঁচল ধরে ফেলল। এক টান দিয়ে স্প্রিয়াকে নিজের সাথে মিশিয়ে নিয়ে শাড়ি সরিয়ে তার পেটে হাত রেখে ঠিক আগের মতোই ভিলেনদের মতো বাঁকা হাসি এসে বলল, এই যে মিস, এত সুন্দর পেট দেখিয়ে বেড়ালে ছেলেরা তো পাগল হবেই। ওদের হাত থেকে তো আমি বাঁচিয়েছি, কিন্তু আমার হাত থেকে আজ তোমাকে কে বাঁচাবে সুন্দরী? কথাটা বলেই ছেলেটা শব্দ করে হাসতে লাগলো, ঠিক যেমন ভিলেনেরা হাসে, হা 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 হি হি। সাথে সাথে ছেলেটার চোখ লাল হয়ে গেল, মাথায় দুটো শিং উঠে এলো, মুখের দুপাশে চোখা দাঁত দুটো লম্বা হয়ে গেল। না, স্প্রিয়া লাফ দিয়ে উঠে বসেছে। হুড়মুড়িয়ে বিছানা থেকে নেমে চারপাশে ভালো করে দেখতে লাগলো। নিজেকে রুমে দেখে স্প্রিয়া স্বস্তির নিঃশ্বাস পেল। না, এতক্ষণ তাহলে আমি স্বপ্ন দেখেছিলাম। এসব যা যা দেখছি সব স্বপ্ন ছিল। ওই দুটো ছেলে আর বাইকওয়ালা ওই ছেলে সবাই স্বপ্নে এসেছিল। ও আল্লাহ, এসব আমার সাথে কি হচ্ছে? এমন ভয়ঙ্কর স্বপ্ন তো আমি আমার পুরো জীবনে দেখিনি। আজ হঠাৎ করে এমন স্বপ্ন কেন দেখলাম? কি হচ্ছে এসব? কাল থেকে কি ঘটছে আমার সাথে? স্প্রিয়ার চিৎকার শুনে মারিয়া ওয়াশরুম থেকে দৌড়ে বেরিয়ে এলো। হাতে হাত ব্রাশ, মুখের চারপাশে টুথপেস্ট লেগে আছে। বোঝাই যাচ্ছে স্প্রিয়ার চিৎকারে মারিয়াও কম ভয় পায়নি। মারিয়া বলল, কী হলো তোর? হঠাৎ এভাবে চিৎকার করলে কেন? দেখ তোর চিৎকার শুনে আমার কী অবস্থা হয়েছে, মাত্র ব্রাশের টুথপেস্ট লাগিয়েছি।
ব্রাশ মুখে নিতে যাব, আর এমন সময় তুই চিৎকার করলি। দেখ টুথপেস্ট আমার মুখে লেগে কি অবস্থা হয়েছে। স্প্রিয়ার হাত পা এখনও কাঁপছে। সে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে পারছে না। মারিয়া স্প্রিয়ার অবস্থা দেখে বুঝলো স্প্রিয়া সত্যি সত্যি অনেক ভয় পেয়েছে। মারিয়া স্প্রিয়ার হাত ধরে তাকে বিছানায় বসিয়ে দিয়ে বলল, কি দেখে ভয় পেয়েছিস বল তো? রুমে টিকটিকি দেখেছিস? কিন্তু টিকটিকি দেখবি কোত্থেকে? তুই আসবি শোনো বাবা সেদিনই রুমে ওষুধ স্প্রে করালো, সব টিকটিকি মরে সাফ হয়ে গেছে। তাহলে কি জন্য ভয় পেয়েছিস বল? স্প্রিয়া মারিয়াকে তার স্বপ্নের কথা বলতে পারল না। এমন একটা স্বপ্নের কথা কীভাবে বা বলবে সে? নিজেরও তো লজ্জা, সে কেন এমন উদ্ভট স্বপ্ন দেখলো? তবে এই সাত সকালে কি হলো বল কিছু? মারিয়াপু স্বপ্ন দেখে ভয় পেয়েছি। কি এত বড় মেয়ে এখনো স্বপ্ন থেকে এভাবে চিৎকার করিস? স্প্রিয়া তুই বড় হবি কবে? কি এমন দুঃস্বপ্ন দেখেছিস যে এতটা ভয় পেয়ে চিৎকার করে বাড়ি মাথায় তুলেছিস? স্বপ্নের কথা এখন মনে নেই আপু, ভুলে গেছি। মারিয়া বিরক্তিতে কপাল ঘষে বলল, তুইও না স্পৃহা, শুধু শুধু আমার লেট করে দিলি। আমাকে হাসপাতালে যেতে হবে, ডিউটি আছে। এতক্ষণে আমি রেডি হয়ে যেতাম, শুধু তোর জন্য এখনও দাঁত ব্রাশই করতে পারলাম না। মারিয়া আবার ওয়াশরুমে ঢুকে গেল। স্পৃহা পিছন থেকে বলল, সরি মারিয়া আপু। স্পৃহা মনে মনে ভাবছে, ওই ছেলেটা তো কাল আমার জন্য ফাইট করেছে, তাহলে আজ স্বপ্নেও আমার সাথে এমন করলো কেন? ভালো ছেলেটাকে স্বপ্নে আমি ভিলেন বানিয়ে দিলাম। এই স্বপ্নের কোনো মানে হয়? কিন্তু স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্নের উপর কারো নিয়ন্ত্রণ আছে নাকি? নূপুরের কলে যা জীবনের ঘুম ভাঙে। কখন থেকে ফোন বাজছে। এই সকালবেলা নূপুর ছাড়া আর কেউ তাকে কল করবে না, এটা ভেবে জীবন হুড়মুড়িয়ে উঠে ফোন হাতে নিল। ফোন কানে নিয়ে কিছু বলার আগে ওপাশ থেকে নূপুর বলতে শুরু করলো, প্লিজ জীবন, রাগ করবে না। আমি জানি আমি খুব বড় অপরাধ করেছি, আমার এমনটা করা একদম ঠিক হয়নি, কিন্তু কি করব বলো, আমার হাতে কোনো উপায় ছিল না। কাল তোমার সাথে দেখা করব বলে কথা দিয়েও দেখা করিনি। সত্যি বলছি, আমি আসতে চেয়েছিলাম, আসার অনেক চেষ্টাও করেছি, কিন্তু আমার কপাল, কিছুতেই কাল বাড়ি থেকে বের হতে পারিনি। উল্টো আরও বাবা মা ভাইয়াদের সাথে চাচার বাড়িতে চলে যেতে হলো। সারাটি দিন ওখানে আটকে পড়েছিলাম। রাতে বাসায় ফিরে তোমাকে কল করব এমন সময় দেখি এমন সময় দেখি ফোনের ব্যাটারি ডেড। ফোন চার্জে বসিয়ে কখন যে ঘুমিয়ে গেছি বলতেই পারবো না। সকালে উঠে ফোন হাতে নিয়েই তোমাকে কল করলাম। জানি রেগে আছো, হয়তো কথাও বলবে না, তবুও সরি জান। এই মেয়েটার দম না নিয়ে একটানে কথা বলে যাওয়ার অভ্যাসটাই জীবনকে ওর প্রতি দুর্বল করেছে। দিন দিন এই দুর্বলতা যেন বৃদ্ধি পাচ্ছে। এই মেয়ে কীভাবে একটানা এত কথা বলতে পারে? কথা বলার মাঝে শ্বাস নেওয়ার জন্য একটু থামে না, কথা বলতেই থাকে। যে কোনো ছেলে এই মেয়ের কথার প্রেমে পড়ে যাবে। জীবনের বিশ্বাস জীবনের বিশ্বাস, কোনো ছেলে যদি একবার নূপুরের কথা শুনে তাহলে সে তার প্রেমে পড়তে বাধ্য। জীবন বলল, আমি তোমার উপর রাগ করে নেই, আর না রাগ করেছিলাম। কাল সারাদিন তোমার খোঁজ না পেয়ে তোমাকে নিয়ে শুধু একটু চিন্তিত ছিলাম, ভেবেছিলাম তোমার কিছু হয়নি তো। আজ তোমার কণ্ঠ শুনতে পেয়েছি, এখন আর কোনো চিন্তা নেই। সত্যি বলছো তুমি আমার উপর রাগ করোনি? একটুও রাগ করিনি, সত্যি। হুম, তিন সত্যি। আচ্ছা তাহলে এখন উঠে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা আজ দেখা করব। কাল ঘুরতে পারিনি তো কী হয়েছে, আজ সারাদিন ঘুরবো, রেস্টুরেন্টে একসাথে খাবো, অনেক রাত করে বাসায় ফিরবো। হুম, কিন্তু তোমার বাসায় কোনো প্রবলেম হবে না তো? আরে না, বাসায় আমি সবাইকে ম্যানেজ করে নেব, এই নিয়ে তোমাকে টেনশন নিতে হবে না। তুমি নিশ্চয়ই এখনও বেডেই আছো, তাড়াতাড়ি ওঠো, ফ্রেশ হয়ে নাও জলদি। আমি এখন রাখছি, তুমি বের হবার আগে আমাকে কল করে নিবে। আচ্ছা। খাবার টেবিলে স্প্রিয়া বলল, খালামণি আমি আজ বাসায় চলে যাব। মেহেরুন খাওয়া বন্ধ করে স্প্রিয়ার দিকে তাকিয়ে বললেন, আজ চলে যাবি? সে কি, এবার এসে তো এক সপ্তাহ থাকলি না, চলে যাবি কেন? এমনি খালামণি, আমার বাড়ি ছাড়া থাকতে আর ভালো লাগছে না। আম্মু আব্বু তোমার কথা খুব মনে পড়ছে। জাহিদ আহমেদ হেসে বললেন, আল্লাহ জানেন পলাশী মেয়েকে বিয়ে দিবে কিভাবে। স্প্রিয়া তো শ্বশুরবাড়িতে গিয়ে দুদিনও থাকতে পারবে না, চলে আসার জন্য কান্নাকাটি শুরু করে দেবে। মেহেরুন স্বামীর কথায় তেতে উঠলেন, বললেন, আহ তুমি চুপ করো তো, কোথায় কি বলতে হয় কিছুই জানে না, তোমার যত সব আজাইরে কথা। জাহিদ আহমেদের খাওয়া শেষ, তিনি উঠতে উঠতে বললেন, আর কটা দিন থেকে যেও স্প্রিয়া, আজ যাবার কোনো দরকার নেই। মারিয়াও বলল, সত্যি স্প্রিয়া, আর কটা দিন থেকে যা, আমি তোকে আরও অনেক জায়গায় ঘুরিয়ে দেখাবো। প্রথম স্যালারি পেয়ে সবাইকে নিয়ে বাইরে খেতে যাব। মেহেরুন স্প্রিয়ার কথা মানতে পারলেন না। তিনি জয়কে চুপচাপ খেতে দেখে বললেন, এই তুই কিছু করিসনি তো? জয় বিষম খেয়ে বলল, আমি? আমাকে বলছো? নিশ্চয়ই তুই ওকে কিছু বলেছিস, তাই ও চলে যেতে চাইছে। সত্যি করে বল, তুই স্প্রিয়ার সাথে আবার কি করেছিস? ও হঠাৎ করে বাড়ি যেতে চাইছে বল। বিশ্বাস করো মা, এবার এই ভেবলিকে আমি কিচ্ছু বলিনি, গড প্রমিস, ওর সাথে আমি কিছুই করিনি। এবার না আমার কাছে টিকটিকি আছে, না তেলাপোকা, আর না সাপ, কিছুই নেই আমার কাছে, সত্যি বলছি। মারিয়া বলল, বললেই হলো তুই কিছু করিসনি? আমি শিওর তুই কিছু একটা করেছিস। আমি কি করবো রে বাবা, স্প্রিয়া তো সামনে আছে, তোমরা ওকে জিজ্ঞেস করে নাও না। জয় স্প্রিয়ার দিকে ইশারা করে বলল, এই বেবলি বল না, আমি কি তোর সাথে কিছু করেছি? তোকে ভয় দেখিয়েছি নাকি তোকে বকেছি? স্প্রিয়া বলল, খালামণি, মারিয়াপু, জয় ভাইয়া কিছুই করেনি, আমি নিজে থেকে চলে যেতে চাচ্ছি।
মারিয়া জয়কে ফাঁসানোর সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। সে বলল, এবারও স্প্রিয়া জয়কে বাঁচানোর জন্য মিথ্যে কথা বলছে। মা, তোমার মনে আছে গতবার জয় রাবারের সাপ দেখিয়ে ওকে ভয় দেখিয়েছিল? আমরা জিজ্ঞেস করেছিলাম, পরে স্প্রিয়া কি বলেছিল? ওনাকে এমনি ভয় পেয়েছে। জয় মারিয়া উপর খেপে গিয়ে বলল, আমার কথা, স্প্রিয়ার কথা, কারো কথাই তো তোর বিশ্বাস হবে না। অবিশ্বাসী মহিলা একটা। তোর যখন এতই অবিশ্বাস তাহলে এই নে, আমি তোর মাথায় হাত থেকে বলছি। জয় মারিয়ার মারিয়ার মাথায় হাত রাখতে গেলে মারিয়া সরে গিয়ে বলল, আমি এত তাড়াতাড়ি আল্লাহর পেয়ারি হতে চাই না। মা বিশ্বাস করছে না, তুই মার মাথায় হাত রেখে বল তাহলেই হবে। জয় মেহরুনের মাথায় হাত রাখতে গেলে মেহরুন চোখ পাকিয়ে তাকালো। জয় বলল, ধুর ছাতা, তোমরা কেউ দেখছি আমাকে বিশ্বাস করো না, কিন্তু এবার আমি সত্যি বলছি। আচ্ছা, আমি তাহলে স্প্রিয়ার মাথায় হাত রেখে কসম কেটে বলছি, আমি কিছু করিনি, কিচ্ছু না, আমি এবার সম্পূর্ণ নির্দোষ। মেহরুন ঝাঁঝিয়ে উঠে বললেন, আমি তোকে আমার বোনের মেয়ের মিথ্যা কসম কাটতে দেব না। জয় স্প্রিয়ার মাথায় হাত রেখেও সরিয়ে নিল। নিজের মাথায় হাত রেখে বলল, না থাক, স্প্রিয়ার কসম কাটলাম না, আমার নিজের কসম কেটে বলছি আমি কিছু করিনি। এবার ঠিক আছে তো? মারিয়া বলল, হুম, বিশ্বাস হয়েছে তো তোমাদের? মেহরুন বললেন, হয়েছে হয়েছে। জয় উঠে দাঁড়িয়ে বলল, এই বাড়িতে আমার কি পজিশন রে বাবা, মা বাবা বোন কেউ আমার কথা এক ফোঁটাও বিশ্বাস করে না। তোমাদেরকে সত্যি কথা বিশ্বাস করানোর জন্য নিজের কসম কাটতে হয়। কি দিনই না যাচ্ছে আমার, সবই কপাল। জয় চলে গেল। মেহরুন জানালেন স্প্রিয়ার সাথে উনিও বোনের বাসায় যাবেন। এটা শুনে মারিয়া বলল, তুমি চলে গেলে বাসা সামলাবে কে? ঘরের কাজ রান্নাবান্না করবে কে? সারাদিন হসপিটালের থেকে এসে আমি বাসায় বাবার জয়ের প্যাচ প্যাচ শুনতে পারবো না, আর না পারবো নিজে রান্না করতে। তুই রান্না করতে যাবে কেন? মনিয়ার মা এসে রান্না করে দিয়ে যাবে, সেই ঘরের কাজও করে দিয়ে যাবে, তাহলেই তো হলো। কিন্তু তুমি আবার কতদিনের জন্য যাচ্ছ? দেখি ক বছরের জন্য যেতে পারি। তুই চিন্তা করিস না, আমার সংসার তোকে দেখতে হবে না। তুই শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ি ননদ দেবর ওদের করে খাওয়াইস, আমাকে তোর করে খাওয়াতে হবে না। আমি তো তোর নিজের মা না। প্রথমত আমি এখন জব করছি, বিয়ের পরেও করব। সো আমি সারাদিন বাইরে কাজ করে এসে ঘরে কাজ করতে পারবো না। আর দ্বিতীয়ত আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি দেবর ননদ এসব কেউ থাকবে না। আমার স্বামী থাকবে এতিম, তাই তার আত্মীয় স্বজনও কেউ থাকবে না। মারিয়া মুখ ফসকে কথাগুলো বলে ফেলেছে। মেহরুন তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে আছেন। মারিয়া কি বললো এটা? তার স্বামী এতিম থাকবে মানে? সে আগে থেকে কিভাবে জানে তার স্বামী এতিম থাকবে? তার মানে এই না তো? মারিয়া মায়ের এই দৃষ্টির সামনে আর বসে থাকতে পারছে না। সে কোনো রকমে পালিয়ে গিয়ে বাঁচল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। কি মোড়ে সাপ হয়ে গেছে, তাহলে কি জন্য ভয় পেয়েছিস বল? স্প্রিয়া মারিয়াকে তার স্বপ্নের কথা বলতে পারল না। এমন একটা স্বপ্নের কথা কীভাবে বা বলবে সে? নিজেরও তো লজ্জা, সে কেন এমন উদ্ভট স্বপ্ন দেখল?
তবে এই সাত সকালে কি হলো বল কিছু? মারিয়াপু স্বপ্ন দেখে ভয় পেয়েছি। কি এত বড় মেয়ে এখনো স্বপ্ন থেকে এভাবে চিৎকার করিস? স্পৃহা, তুই বড় হবি কবে? কি এমন দুঃস্বপ্ন দেখেছিস যে এতটা ভয় পেয়ে চিৎকার করে বাড়ি মাথায় তুলেছিস? স্বপ্নের কথা এখন মনে নেই আপু, ভুলে গেছি। মারিয়া বিরক্তিতে কপাল ঘুষে বলল, তুইও না স্পৃহা, শুধু শুধু আমার লেট করে দিলি। আমাকে হাসপাতালে যেতে হবে, ডিউটি আছে। এতক্ষণে আমি রেডি হয়ে যেতাম, শুধু তোর জন্য এখনও দাঁত ব্রাশই করতে পারলাম না। মারিয়া আবার ওয়াশরুমে ঢুকে গেল। স্পৃহা পিছন থেকে বলল, সরি মারিয়া আপু। স্পৃহা মনে মনে ভাবছে, ওই ছেলেটা তো কাল আমার জন্য ফাইট করেছে, তাহলে আজ স্বপ্নেও আমার সাথে এমন করলো কেন? ভালো ছেলেটাকে স্বপ্নে আমি ভিলেন বানিয়ে দিলাম। এই স্বপ্নের কোনো মানে হয়? কিন্তু স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্নের উপর কারো নিয়ন্ত্রণ আছে নাকি? নূপুরের কলে যা জীবনের ঘুম ভাঙে। কখন থেকে ফোন বাজছে। এই সকালবেলা নূপুর ছাড়া আর কেউ তাকে কল করবে না, এটা ভেবেই জীবন হুড়মুড়িয়ে উঠে ফোন হাতে নিল। ফোন কানে নিয়ে কিছু বলার আগে ওপাশ থেকে নূপুর বলতে শুরু করলো, প্লিজ জীবন, রাগ করবে না। আমি জানি আমি খুব বড় অপরাধ করেছি, আমার এমনটা করা একদম ঠিক হয়নি, কিন্তু কি করব বলো, আমার হাতে কোনো উপায় ছিল না। কাল তোমার সাথে দেখা করব বলে কথা দিয়েও দেখা করিনি। সত্যি বলছি, আমি আসতে চেয়েছিলাম, আসার অনেক চেষ্টাও করেছি, কিন্তু আমার কপাল, কিছুতেই কাল বাড়ি থেকে বের হতে পারিনি। উল্টো আরও বাবা মা ভাইয়াদের সাথে চাচার বাড়িতে চলে যেতে হলো। সারাটি দিন ওখানে আটকে পড়েছিলাম। রাতে বাসায় ফিরে তোমাকে কল করব এমন সময় দেখি এমন সময় দেখি ফোনের ব্যাটারি ডেড। ফোন চার্জে বসিয়ে কখন যে ঘুমিয়ে গেছি বলতেই পারবো না। সকালে উঠে ফোন হাতে নিয়েই তোমাকে কল করলাম। জানি রেগে আছো, হয়তো কথাও বলবে না, তবুও সরি জান। এই মেয়েটার দম না নিয়ে একটানে কথা বলে যাওয়ার অভ্যাসটাই জীবনকে ওর প্রতি দুর্বল করেছে। দিন দিন এই দুর্বলতা যেন বৃদ্ধি পাচ্ছে। এই মেয়ে কীভাবে একটানা এত কথা বলতে পারে? কথা বলার মাঝে শ্বাস নেওয়ার জন্য একটু থামে না, কথা বলতেই থাকে। যে কোনো ছেলে এই মেয়ের কথার প্রেমে পড়ে যাবে। জীবনের বিশ্বাস জীবনের বিশ্বাস কোনো ছেলে যদি একবার নূপুরের কথা শুনে তাহলে সে তার প্রেমে পড়তে বাধ্য। জীবন বলল, আমি তোমার উপর রাগ করে নেই, আর না রাগ করেছিলাম। কাল সারাদিন তোমার খোঁজ না পেয়ে তোমাকে নিয়ে শুধু একটু চিন্তিত ছিলাম, ভেবেছিলাম তোমার কিছু হয়নি তো। আজ তোমার কণ্ঠ শুনতে পেয়েছি, এখন আর কোনো চিন্তা নেই। সত্যি বলছো তুমি আমার উপর রাগ করোনি? একটুও রাগ করিনি, সত্যি। হুম, তিন সত্যি। আচ্ছা তাহলে এখন উঠে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা আজ দেখা করব। কাল ঘুরতে পারিনি তো কী হয়েছে, আজ সারাদিন ঘুরবো, রেস্টুরেন্টে একসাথে খাবো, অনেক রাত করে বাসায় ফিরবো। হুম, কিন্তু তোমার বাসায় কোনো প্রবলেম হবে না তো? আরে না, বাসায় আমি সবাইকে ম্যানেজ করে নেব, এই নিয়ে তোমাকে টেনশন নিতে হবে না। তুমি নিশ্চয়ই এখনও বেডেই আছো, তাড়াতাড়ি ওঠো, ফ্রেশ হয়ে নাও জলদি। আমি এখন রাখছি, তুমি বের হবার আগে আমাকে কল করে নিবে। আচ্ছা। খাবার টেবিলে স্প্রিয়া বলল, খালামণি আমি আজ বাসায় চলে যাব।
মেহেরুন খাওয়া বন্ধ করে স্পৃহার দিকে তাকিয়ে বললেন, আজ চলে যাবি? সে কি, এবার এসে তো এক সপ্তাহ থাকলি না।